আজকে যদি আমার গুনাহগার উম্মত উম্মতিদের যদি ক্ষমা না করে দেন, আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ ওহুদের ভাঙা দাঁত দুটো কোথায়? ও আমার ওহুদের ভাঙা দুইখানা দাঁতের বিনিময় আমার গরিব শ্রীনগরের উম্মাত উম্মাতিকে মাফ করে দেন। আল্লাহ থাকতে পারবে না। আল্লাহ নবী আবার আওয়াজ দেবেন, আল্লাহ যদি আমার উম্মতের ক্ষমা না করে, আল্লাহ গো, আমি রাসূলুল্লাহ তায়েফে গিয়েছিলাম, তায়েফের মানুষেরা আমাকে মেরেছিল। ও সোনারা, এবারে মক্কা মদিনায় গিয়ে যত কান্না না কেঁদেছি, যে জায়গায় আল্লাহ নবী তায়েফে যে জায়গায় মেরে আমার নবীকে বেহুশ করে ফেলেছিল, আমার সঙ্গী আমার সঙ্গে এবছরে উমরায় ছিল, ও জানে বাবা, আল্লাহ নবী ড্রাইভার আমাকে দেখালো, হুজুর ওই জায়গাটা দেখেন গম্বুজ মতো করা আছে, আল্লাহর নবী এই জায়গায় বেহুশ হয়ে পড়ে গেছিল রে। ও বাসের মধ্যে হাজিরা ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, আজকে রসুল নাই, আমার নবীকে এই জায়গাটায় মেরে বেহুশ করে ফেলেছিল। ওই জায়গায় বাবা আল্লাহ নবীর মুবারক মাথা, শরীরে রক্ত মুবারক পড়েছিল। আল্লাহ নবী সেই দিনে বলবেন, আল্লাহ পাক আজকে আমার উম্মতকে যদি ক্ষমা না করে দেন, আয় আল্লাহ আমার তায়েফের রক্তের বিনিময় আমার গরিব উম্মতকে ক্ষমা করে দেন। আল্লাহ থাকতে পারবেন না। আল্লাহ পাক আওয়াজ দেবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হুজুর আপনি মাথা তুলুন। আল্লাহ নবী মাথা তুলবেন না। আল্লাহ পাক আওয়াজ দেবে, এ জাহান্নামের মালিক, জাহান্নামের দরওয়াজা খুলে দাও, জাহান্নামের দরওয়াজা খুলে দাও। জানি না আমার হাবিব যদি উম্মতের দেওয়ানা হয়ে, উম্মতের পাগল হয়ে, আমার হাবিব যদি ছুটে ছুটে গিয়ে উম্মতের মায়ায় যদি জাহান্নামের ভিতরে একবার ঝাঁপ দিয়ে ফেলে রে, আমার জাহান্নাম আর জ্বলবে না। এ জাহান্নামের মালিক, দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি করে আমার হাবিবের গুনাহগার উম্মত উম্মতিদের বার করে দাও। জোরে বলে না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জাহান্নামের মালিক জাহান্নামের দরওয়াজা খুলে দেবে বাবা। জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়ার পরে দেখা যাবে আর মালিক আওয়াজ দেবে, ও রব্বুল আলামিন আল্লাহ, এখনো আপনার হাবিবের উম্মত উম্মতি দিগকে জাহান্নাম খেতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন উম্মতের হাঁটু পর্যন্ত আগুনে খেয়ে ফেলেছে, কোন উম্মতের কোমর পর্যন্ত খেয়ে ফেলেছে, কোন উম্মতের বুক পর্যন্ত খেয়ে ফেলেছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর খাতিরে আল্লাহ হাবিবের গুনাহগার উম্মতদেরকে নাজাত করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওই নবীর জন্য কাঁদবেন না, কার জন্য কাঁদবেন? ঠিক না ভুল বলে? হ্যাঁ, আমি বলি জলসা মাঝে মধ্যে বলি, কান্না প্র্যাকটিস করে। মাঠে ধান কাটবেন, ধান নিড়াবেন, পটল নিড়াচ্ছেন, সবজি, নবীর শানে নাত পড়ে আর কান্না প্র্যাকটিস করে, কাঁদবেন বসে বসে, মাঠে বসে বসে কাঁদবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাত্রিরে শুয়ে পড়ে অজু করে শুয়ে পড়ে পড়ে রসুলের শানে নাত পড়বেন আর কাঁদবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব বলে সোনার মদিনায় আমার যাওয়া হবে না। হ্যাঁ, যাদের টাকা আছে, অর্থ আছে, সব মদিনায় চলে গেল, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার গরিব একটা উম্মত। এই রকম করে কয়েকদিন কেঁদে দেখেন। আমি বলছি তো, আরে সব হাদিস কোরআনে পাবেন না, সব হাদিস কোরআনে পাবেন না। কত দু একদিন কেঁদে দেখেন না, একটু হালাল খালাল নামাজ পড়েন আর রাত্রে শুয়ে পড়ে পড়ে দরুদ পড়েন আর কাঁদেন। খোদার কসম, এটা আমার ঈমান। আমার রসুল উম্মতের চোখের পানি সহ্য করতে পারে না, আমার রসুল এসে দিদার দেবেন, বলুন না ইনশাআল্লাহ। এ ক্ষমতা রসুলুল্লাহর আছে না নেই? তাহলে আল্লাহ নবী আমাদের জন্য দুনিয়া যেমন রহমত, কবরও তেমন রহমত। নবী আমার ময়দানে মাহশরে রহমত। জোরে বলুন ও এমন এক নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে করেছে বাবা, সে নবীকে শুধু মানুষ চেনে না, আল্লাহ নবীকে পাহাড়ের পাথর চিনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দুবে মানুষ আল্লাহ নবীকে চিনলাম না, ঠিক কিনা ভুল? আল্লাহ নবী পাহাড়ের ধারে গিয়ে দাঁড়ালেন, সাহাবীরে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, এটা কোন পাহাড় বলতে পারো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ওহুদের পাহাড়। আল্লাহ নবী বললেন, শোনো, ওহুদ নয়। ও আমার সাহাবীরা শোনো বাবা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম ওহুদ আমাকে ভালোবাসে, আমি রাসূলুল্লাহ ওহুদকে ভালোবাসি। জোরে বলুন। এই কারোর সঙ্গে ভালোবাসা করতে গেলে তার সঙ্গে আলাপের দরকার আছে না নেই? আলাপ করতে হবে না আগে? তাকে চিনতে হবে না? পাহাড় রসুলকে চিনতেন, রসুল পাহাড়কে চিনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উহুদের পাহাড়ের উপরে তিন চারজন দাঁড়িয়ে রয়েছে, হাদিস প্রমাণ করিয়েছে বাবা। আল্লাহ নবী উহুদের পাহাড়ের উপরে দাঁড়ানো, আল্লাহ নবীর বড় খলিফা হযরত আবু বকর সিদ্দিক দাঁড়ানো, হযরত ওমর দাঁড়ানো, হযরত উসমান দাঁড়ানো। আল্লাহ নবী উহুদের পাহাড়ের উপরে দাঁড়িয়ে বললেন, উহুদের পাহাড় তো কাঁপছে। আল্লাহ নবী বললেন, এ উহুদ, তোর উপরে আল্লাহর একজন নবী দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোর উপরে একজন সিদ্দিক দাঁড়িয়ে রয়েছে, তোর উপরে দুইজন শহীদ দাঁড়িয়ে রয়েছে। পাহাড়ের কাঁপা বন্ধ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এ ভাই, তাহলে পাহাড়ের নবীর ভাষা পাহাড় বুঝতেন? এই পাথরের জীবন আছে? আছে জীবন আছে পাথরে? না রে ভাই। আল্লাহু আকবার। আরে পাহাড় কাবা মানে যাতা ব্যাপার নয়, এই জমিনের জন্য পাহাড়কে আল্লাহ পেরেক করেছে। ওয়াল জিবালা আওতাদা, তাই তো মানুষের পেরেক পেরেক। পাহাড় থাকবে না তো জমিন থাকবে না। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। সেদিন আল্লাহ পাহাড়কে উড়িয়ে দেবে, তুলার মতো উড়বে, এই জমিন সেদিন থাকবে না। পাহাড়ের উপরে চারজন উঠলে পাহাড় কাঁপে, যদি চার লাখ লোক ওঠে পাহাড় কাঁপে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহকে পাহাড়ও চেনে।
ও ভাইজানেরা, অতদিন আল্লাহর ওলি হওয়া যাবে না, অতদিন আল্লাহর ওলি হওয়া যাবে না যতদিন না আল্লাহর নবী কলবের সঙ্গে আপনার কলবের মিলন হবে। বলুন সুবহানাল্লাহ। এগুলো আমার কথা নয়, পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির পাশে বসে শেখা। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর বললেন, কচি আশিকে রসুল হও, আর ওয়াজ করার সময় একবার আমার মুখটা স্মরণ করো, আর বেশি বেশি সুবহানাল্লাহ বলো। হ্যাঁ, আরে রসুলের প্রতি বেশি বেশি কচি দরুদ পড়ো, রসুল খুশি হবে তো আল্লাহ পাক কলবের দরওয়াজা খুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কচি দুনিয়া দেখা যাবে, আসমান সাত আসমান জমিন সব দেখা যাবে, কিন্তু আগে মুস্তফাকে হাসিল করতে হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী হয়ে গেল তো আল্লাহ হাসিল হয়ে গেল, ঠিক কিনা ভুল বলেন? আমার ভাই জানে না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে পাহাড়ে চিনত, পাথরেরাও চিনত। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার নদীর ধারে বসে আছে। আব্দুল হক মুহাদ্দিস আলমী মাদারিজুন নবুওয়াতে লিখেছে, আবু জাহেলের বেটা ইকরামা চলে এলো। আবু জাহেলের বেটা ইকরামা এসে বলল, মুহাম্মদ, ওই যে পাহাড়ের নদীর উল্টো পিঠে যে পাথর আছে, ওই পাথরটা কি আমাদের কাছে এনে দেখাতে পারবেন? দেখাতে পারবেন? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ তাকিয়ে বললেন, ইকরামা, তোর বাপের নাম আবু জাহাল না? হ্যাঁ? আরে তোর বাপ জীবনে আমাকে অনেক কষ্ট দিয়েছে, হ্যাঁ, আবার তুইও এসছিস। রসুল রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, একবার বলেন না দেখি যদি পাথরটা আসে। এই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে একবার শাহাদাত আঙুলটা বাড়িয়ে বললেন, এই পাহাড়ের পাথর, আমি রসুল, আমি মুহাম্মদ তোর নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আসমান ও জমিনের নবী, চাঁদ সিতারার নবী, আমি তোদেরকে বলছি আল্লাহর হুকুমে আমার কাছে চলে আয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আবু জাহেলের ছেলে ইকরামা দাঁড়িয়ে বলছে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাহাড়ের পাথরও এমন ভাবে চিনেছে, রসুলের আঙুলের ইশারায় পানিতে ভেসে ভেসে আল্লাহ রসুলের কদম মুবারকের কাছে এসে হাজির হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই রসুলকে চিনলাম না রে ভাই। আমার ভাইরা, একবার মহব্বতে দরুদ আল্লাহুম্মা। আর আসি বলা বসে যাচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা পড়। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আমার সোনা মানিকেরা, চিন্তা করে আবু জাহেলের বেটা ইকরামা, আল্লাহ রসুল তাকিয়ে বলেছেন, ইকরামা তুই সে আবু জাহেলের ছেলে না, তবে শোন, মুহাদ্দিস আব্দুল হক মুহাক্কিক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী লিখেছেন, রসুল বললেন তোর মুখে আমি দেখছি ইমানের একটা আভা দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। ইকরামা অনেক হাদিস রিওয়ায়াত করেছে। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবীকে আল্লাহ কত বড় নিয়ামত করেছিলেন। যারা বলে রাসূলুল্লাহ আমাদের মতো আল্লাহ নবীর শানে গুস্তাখি করে, বেয়াদবি করে, আল্লাহ নবীর শানে আর সুন্নত নিয়ে ঠাট্টা করে, শুনে রেখে দাও বাবা, এদের দুনিয়ায় বাঁচার অধিকার নাই, এদের মেরে ফেলে দিতে হবে, দুনিয়ায় রাখা যাবে না, ওদের সঙ্গে সম্পর্ক করা যাবে না। আল্লাহ নবীর বড় খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে কম ভালোবাসতেন না বেশি? এই কম না বেশি? আরে আবু বকর তো রাসূলুল্লাহর মেজাজ বুঝতেন, এই জন্য এত সাহাবী থাকা সত্ত্বেও আবু বকর তো রসুলের হিজরতের সাথী হলো। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আবু বকর রসুলের মেজাজ বুঝতেন। আহারে, এটা বলবো না শেষ করবো। আল্লাহু আকবার। আবু বকরের বাপের নাম কি ছিল না? আবু কুহাফা। আবু কুহাফা একদিন ডেকেছে, আবু বকর বাপ এদিকে। তা আবু বকর সিদ্দিক এসে দাঁড়িয়ে, কি খবর? জীবনে একটা ভুল করলে বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ঈমান আনলে। আবু বকর কোনো কথা বলে চুপ করবে। আল্লাহ রসুলের শানে একটা বাজে ভাষা ইউজ করে ফেলেছে আবু কুহাফা। তাফসীর কারকেরা লিখেছে, হযরত আবু বকর সহ্য করতে পারল না, পাশে ছিল একটা লাঠি বাবা, ওই লাঠি নিয়ে নিজের বাপের নাক আর মুখ সোজাসুজি মেরে দিয়েছে। ও ভাইজানেরা, বাপ মায়ের উপরে কথা বলতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা।
বাপ মায়ের সম্পর্কে জোরে মাথা ঝাঁকি মেরে কথা বলা যাবে না। আর সে আবু বাকার বাপকে মেরেছে, এমন সোজা সোজা নাক আর মুখ সোজা, দাঁত ভেঙে পড়ে গল গল করে রক্ত ঝরছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপের দিকে একবারও তাকিয়ে দেখলেন না। ওই সময় আবু কুহাফা চিল্লাচ্ছে, বাবা আমার আবু বকর আমাকে মেরে ফেললো রে, আমাকে মেরে ফেললো রে, আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে কেউ যদি থাকো ধরে ধরে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাকে নিয়ে চলো, আল্লাহর নবীর কাছে নিয়ে যাও। তো রাসূলুল্লাহ আবু কুহাফার দিকে তাকিয়ে বলছে, আরে মুরব্বিটাকে এত মার মারলো, এত মার মারলো। আবু কুহাফা বলছে, আপনার কাছ থেকে শিক্ষা নিয়েই তো আমার আবু বকর এই করেছে। আমার আবু বকর জীবনে আমার মুখের ওপরে কোনোদিন কথা বলতো না, কথা বলিনি, আজকে আমার বেটা আমাকে মেরেছে। রাসূলুল্লাহর চেহারা লাল হয়ে গেছে। আমার রাসূল বলল, সাহাবীরা আমার আবু বকরকে ডাকো তো, তাড়াতাড়ি ডাকো। আবু বকর সিদ্দিককে ডাকা হলো। হযরত আবু বকরকে রাসূল বললেন, তুমি জানো না বাবার ওপরে কথা বলতে নেই, মায়ের ওপরে? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যদি আমাকে মেরে মেরে ফেলে দিত, আমাকে টুকরা টুকরা করে দিত, আমার কষ্ট হতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার নিজের জীবন অপেক্ষা আমার মাহারা নবীকে আমি যে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীর শানে বললে সে আমার বাপ হোক, সে আমার মা হোক, যে হোক না কেন তাকে দুনিয়ায় বাঁচাবো না। আমি আবু বকর আমার নবীকে আমার জীবন অপেক্ষা বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটার দিকে যদি লক্ষ্য করি, তাহলে আমরা কি রসুলুল্লাহকে অতটা ভালোবাসি? এই বলেন না। আরে আপনাদের কথা বাদ দেন, আমি হিজবুল্লাহ আমার কথাই বলছি। আমি কি রসুলকে অত ভালোবাসতে পেরেছি? বিবির থেকেও বেশি, বাচ্চার থেকেও বেশি? না না না। ওই জন্য রসুল বলেছেন, লা ইউমিনু, অতক্ষণ মোমেন হবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হ্যাঁ, বিবি বাচ্চা নিজের জান অপেক্ষা সব কিছু অপেক্ষা রসুলুল্লাহকে বেশি ভালোবাসা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বলবেন রসুলের ভালোবাসা আগে, এই ফুরফুরা ওয়ালারা উঠি কিছুক্ষণ নাচ গজল, শুধু নবী নবী। আরে পাগল। আচ্ছা তাড়াতাড়ি বলেন, আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য?
রোজা, হজ, যাকাত, আপনার তাসবিহ তেলাওয়াত, তাহাজ্জুদ সব আল্লাহকে খুশি করার জন্য। আমরা ইবাদত করি আল্লাহর খুশি করার জন্য, আর আল্লাহ যা করেন তার হাবিবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ যা করেন তার হাবিবকে খুশি করার জন্য। আমরা সেই নবীর পাগল। এখন আমি আপনাদের কাছে আগামী বছরে মাহফিলের জন্য কে কতটা রাসূলুল্লাহকে ভালোবাসেন, আমি অল্প একটু দায়িত্ব খিদমতের ভাইরা আমাকে দিয়েছেন। হ্যাঁ, বিশেষ করে আমার পরে বাংলার একজন বিখ্যাত আলেম মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার যদি দশটা বড় আলেম থাকে, আমি মনে করি আমাদের রফিক আহমেদ সাহেব হুজুর একজন। বলুন সুবহানাল্লাহ। আপনাদের কি মনে হয়? হ্যাঁ, একটা বড় আলেম হয়তো হালকা পাতলা মানুষ, আল্লাহ হুজুরকে ইলম দিয়েছেন, দোয়া করি আল্লাহ আরো ইলমের তারাক্কি দেন, বলেন আল্লাহুম্মা আমিন। হুজুরের হায়াত দারাজ করেন। আমি খোদার কসম বলছি, হুজুরকে আমার বহুত ভালোবাসি। কেন জানেন? আমি তো ওনার ছাত্র হওয়ারও যোগ্যতা রাখি না। হ্যাঁ, আল্লাহ ওনাকে এত ইলম দিয়েছেন। কয়েকটা জলসায় হুজুর আমার আগে ছিলেন, আমার যেতে অনেক লেট হয়েছে। অন্য বক্তা হলে না মাইক্রোফোন ছুঁড়ে ফেলে দিয়ে নেমে যেত। হুগলি জেলায় একটা জলসায়, হুজুর এসছে না? হ্যাঁ, হুজুর শুনছে তো। হুগলি জেলায় একটা জলসা এক ঘন্টা, আমি এখন ছাড়ছি, কি বললেন? এক ঘন্টা লেট। হুজুর দেখে আমার জন্য চুপ করে ধরে আসে। খোদার কসম অন্তর থেকে দোয়া হয়, আল্লাহ হুজুরের হায়াত দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার পরে আসবেন। এখন আমি আগামী বছরে মাহফিলের জন্য আপনাদের কাছে একটু দুটো হাত ভিখারির মতো পাতবো। হ্যাঁ, পাঁচটা হাজার করে টাকা আমি পাঁচটা ভাইয়ের কাছে সর্বপ্রথম দাবি করব এই নবী দিবসের মাসে। আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে বাবা। হ্যাঁ, একজন ভাই আব্বা মায়ের নামে, মুরব্বীদের নামে, দাদা দাদির নামে, আমার রসুলে পাকের নামে একজন ভাই কে আসেন এক নম্বরে পাঁচটা হাজার টাকা কেউ দেবে? একটু হাত তুলে আল্লাহকে দেখা। হুজুর আগামী বছরে আমি রাসূলুল্লাহর মহব্বতে একজন আমি পাঁচ হাজার টাকা দেবো। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, দুনিয়ায় সব পড়ে থাকবে বাবা, কিছু নিয়ে যাওয়া যাবে না বাবা। ও সোনা মানিকেরা, সদকায়ে জারিয়া করে যান। মা বাবের নামে, দাদা দাদির নামে সোনার সংসার ছেড়ে তারা আজকে নীরব নগরে পড়ে রয়েছে। তাদের কথা মনে করে আল্লাহর রাস্তে একজন আল্লাহ পাকের নেক বান্দা, মা বাপের নেক সন্তান একটু উঠে দাঁড়ান।
পাঁচটা হাজার টাকা। এতগুলো মানুষ, একটা ভাই হবে আল্লাহর রাস্তে, খাস করে দোয়া হবে। হ্যাঁ, পীরের আওলাদ শেষে দোয়া করবে, আমার হুজুর রয়েছে, দোয়া হবে। একজন ভাই আল্লাহর রাস্তে কে আসো বাপ, একটু হাত তোলো। পাঁচ হাজার আগামী বছরে এই মাহফিলের জন্য পাঁচ হাজার বেশি হয়ে যাচ্ছে নাকি? বেশি হয়ে গেল। আমি দু হাজার করে বলছি, দু হাজার টাকা। আর কুড়িটা ভাই অন্তত দু হাজার টাকা করে দেন। এক নম্বরে একজন হাত তোলেন, আল্লাহ রুজি রোজগারে কামাইতে আল্লাহ বরকত দেবে। একজন ভাই হাত তোলে, দুটো হাজার টাকা। আপনাদের এখান থেকে বেশি দূর নয়, মাছ পুকুর কত দূর এখান থেকে? মাছ পুকুর, এই মাছ পুকুর এখান থেকে অনেক দূর। এই তো কুড়ালি থেকে ভিতরে মাছ পুকুর। এদিন সভা করলাম আপনার তেরোই রবিউল আউয়ালে, টাকা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। ওরা যে এত দানি, এখান থেকে বেশি দূর নয় তো, খবর নিয়ে দেখবে। হ্যাঁ, আর এত দূর এই অল্প ডিস্টেন্সের মধ্যে আপনারা ঘাবড়ে গেলেন। একজন ভাই একটু হাত তোলে, দুটো হাজার আগামী বছর ইসালে হবে, প্রায় দু কুইন্টালের ওপরে চাল লাগে। যদি কেউ ওই পঁচিশ কেজি বস্তা, এক বস্তা করে চাল তাবার ওকে আল্লাহ রাস্তায় দিতে পারে, খাস করে দোয়া করবে। একজন হাত তোলে, কেউ এক বস্তা আলু দেন, ওই তো হাত তুলবে, শ্যানগুলো হাত তোলে। হ্যাঁ, পাগলরা আমাদের আগে জান্নাতে বন্ধ করে দিল। হ্যাঁ, আরে আপনারা দেন বলেই তো আলহামদুলিল্লাহ। আবু হামজা তার আব্বা মা, আবু হামজা ভাই আব্বা মায়ের নামে দু হাজার টাকা। জোরে বলুন মারহাবা। আরে জোরে বলেন না মারহাবা, একটু হাত তুলুন। আল্লাহুম্মা আল্লাহ আমার আবু হামজা ভাই আমার আরো দুটো ভাই দু হাজার টাকা করে দিল। আল্লাহ আপনি কবুল করুন, মনের আশা পূর্ণ করে তার আব্বা মায়ের খবরটাকে গুলে গুলশান করে দেন। আল্লাহ পাকের ছেলেকে নেক বখত করো, পাঁচ ওয়াক্ত নামাজ করে দেন। আল্লাহ রুজি রোজগারে বরকত দেন। আল্লাহ ওই বংশে হাফেজ কোরআন আলেম তৈরি করে দেন। আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার নম্বরে দু হাজার টাকা, অন্তত এক বস্তা চাউল, একটু এক বস্তা আলু, একটু তাড়াতাড়ি হাত তোলে। আমার হামজা ভাইয়ের সঙ্গে আর কে আসে? দু হাজার টাকা এদের নাম আপনারা। যদি দু হাজার চাপ হয়ে যায় একটা হাজার করে তাড়াতাড়ি। আ মাওলানা মোকাররম সাহেব, আলহামদুলিল্লাহ, বাপের আলেম বেটা, বাপের নামে এক বস্তা চাউল দেবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। শরীফুল আমার ছোট ভাই, আল্লাহর রাস্তে এক হাজার টাকা দেবে। নারায় তাকবীর। আল্লাহ আমাদের মাওলানা মোকাররম সাহেব এক বস্তা চাউল, আমার ছোট ভাই শরীফুল এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ এদের মুরব্বী যারা কবরবাসী, যদি কারো কবরে আযাব হয়, সবের বরকতে কবরে আযাব মাফ করে দেয়, কবরখানা জান্নাতের টুকরা বানিয়ে দেয়। আল্লাহ মওতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা যাবার মতো তৌফিক দিন, আমিন। হারুন মন্ডল আব্বার নামে এক হাজার টাকা, নারায় তাকবীর। রজব আলী মোল্লা, হ্যাঁ আব্বা মারা গেছে, একটু হাত তোলেন না, আল্লাহুম্মা আমিন। আমাদের রজব আলী ভাই আল্লাহ মা ভাড়া ছেলে থাকতে পারে না, বাপের নামে এক হাজার টাকা দিল, আল্লাহ আপনি কবুল করো। রজব আলী ভাই ভাই ভাইয়ের আব্বা কবর নামে ঘুরে গুলশান করে দেন, ওই ছেলেকে আল্লাহ নেক করুন, নামাজি করে দেন, আল্লাহ সবর ইখতিয়ারের তৌফিক দেন। আল্লাহ মউতের আগে দিদারে কাবা মদিনা যাবার মতো তৌফিক দিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।